সো ডকুমেন্টেশন অনুযায়ী আমাদের আজকের টপিকস হচ্ছে the বেসিক্সের middleware. লাস্ট টিউটোরিয়ালে আমি রাউটিং নিয়ে আলোচনা করেছিলাম এবং আজকে ডকুমেন্টেশন অনুযায়ী আমরা middleware নিয়ে আলোচনা করব। পর্যায়ক্রমে পরবর্তী ভিডিওতে আমরা সিএসআর প্রোটেকশন, কন্ট্রোলার, রিকোয়েস্ট এগুলো নিয়ে আলোচনা করব। তো আজকে চলুন আমরা জেনে নিই যে middleware জিনিসটা কি, মিডলওয়্যারটা কেন প্রয়োজন এবং আমরা কীভাবে middleware তৈরি করে কাজ করতে পারি আমাদের Laravel অ্যাপ্লিকেশনে, এবং Laravel by default যে কিছু middleware দিয়ে দিয়েছে আমাদেরকে সেগুলো সম্পর্কে আজকে আলোচনা করব। সো চলুন শুরু করা যাক। যদি প্রথমেই বলে রাখি যে middleware জিনিসটা আসলে কি, তাহলে যেটা বলতে পারি সেটা হচ্ছে আমরা যখন এখানে একটা রিকোয়েস্ট দিই, লাইক আমরা যখন এখানে লিখি about us about hyphen us, এটা কি করে একটা এইচটিটিপি রিকোয়েস্ট পাঠায়। ওকে, যেটা আমরা এখন গেট দেখতে পাচ্ছি, গেট রিকোয়েস্ট পাঠাচ্ছে। অনেক সময় আমরা ফর্ম সাবমিট করতে পারি, ওকে, তারপর ডিলিট করতে করতে পারি। তো এই যে একটা এইচটিটিপি রিকোয়েস্ট পাঠানো হয়, তাহলে middleware এখানে অ্যাকচুয়ালি কীভাবে কাজ করে বা middleware এখানে কী পর্যালোচনা করে বা কী ভূমিকা পালন করে। সো middleware বলতে যা সহজ ভাষায় বলতে পারি একটা ফিল্টার বা ব্রিজ, যেটা কি করে এইচটিটিপি যে রিকোয়েস্ট পাস করি আমরা সেটা এবং রেসপন্সের মধ্যে কাজ করে। যেমন ধরেন আপনি লাইক যখন ধরেন একটা বিয়ের দাওয়াতে গেলেন, তো বিয়ের গেট পাস থাকে। অনেক সময় আমরা কী করি, অনেক বিয়ের দাওয়াতে একটা বিয়ের কার্ড থাকে, সেই কার্ডটা দেখিয়ে কিন্তু আমাকে সেন্টারে ঢুকতে হয়। তো কার্ডটা যদি না থাকে তাহলে কিন্তু আপনি সেন্টারে ঢুকতে পারবেন না, আপনাকে সেটা আমন্ত্রণ যে আপনি আছেন সেটা কিন্তু নির্দিষ্ট বলা নাই, ওখানে বলাই থাকে যদি আপনি কার্ড শো করেন তাহলে আপনি এন্ট্রি করতে পারেন। আমরা এই রিয়েল লাইফ Laravel application আমরা ঠিক অমনভাবে চিন্তা করতে পারি, যখন আমরা একটা এইচটিটিপি রিকোয়েস্ট পাস করবো, লাইক আমি এখানে অ্যাবাউট আসে ক্লিক করলাম বা হোমে ক্লিক করলাম বা প্রোফাইলে ক্লিক করলাম, এই যে রাউটটা আমি ক্লিক করলাম, এই রাউটটা আমার কন্ট্রোলারে যাবে, এর মধ্যবর্তী সময়কালে একটা মিডলম্যান থাকবে বা মিডলওয়্যার থাকবে যেটা চেক করবে যে এই যে রিকোয়েস্টটা পাস করলাম সেটা কি আমার এই কন্ট্রোলে যাওয়ার জন্য উপযোগী কি না, সেটাই হচ্ছে অ্যাকচুয়ালি middleware। তার মানে একদম সহজ ভাষায় বলতে গেলে একটা নির্দিষ্ট রিকোয়েস্টকে যদি আমরা পাস করতে চাই সেটা যাচাই বাছাই করার জন্যই অ্যাকচুয়ালি কন্ট্রোলার পর্যন্ত যখন পাঠাই, এই যে কন্ট্রোলার যাওয়ার আগে যাচাই বাছাই করার প্রক্রিয়াটি হচ্ছে অ্যাকচুয়ালি middleware. ওকে, যেমন যদি উদাহরণ দিই, ধরেন কোনো একটা ইউজার লগ ইন আছে কিনা সেটা আমরা চেক করতে পারি, কোনো একটা ইউজার অ্যাডমিন কিনা সেটা চেক করতে পারি। সাপোজ আমরা অনেক অ্যাডমিন প্যানেলে দেখি বা অ্যাপ্লিকেশন দেখি, আমার সাইড বারে অনেক মেনু থাকে যেগুলো সবগুলো অ্যাক্সেসেবল অ্যাডমিনের জন্য। আবার অ্যাডমিন আপনাকে একটা ইউজার অ্যাকাউন্ট করে দিল, সেখানে দেখলেন আপনি ঢুকে দেখলেন সবগুলো অ্যাক্সেসেবল না, কিন্তু নির্দিষ্ট জিনিস অ্যাক্সেসেবল। এখানে মিডলওয়্যারটা আমরা ইউজ করি রোল পারমিশনের জন্য। এবং একটা রোগ একটা রিকোয়েস্ট আমার টোকেন আছে কি না সেটা আমরা চেক করতে পারি লিমিট middleware দিয়ে। আবার রেট লিমিটিং করা যায়, এটাও middleware দিয়ে চেক করতে পারি। লাইক আপনি একটা ইউআরএলে এক মিনিটে কতবার হিট করতে পারবেন সেটাও কিন্তু আমরা করতে পারি middleware দিয়ে। সো মিডলওয়্যারটা তাহলে কেন প্রয়োজন? প্রথমত যে ফার্স্ট যে কাজ সেটা হচ্ছে রিকোয়েস্টটা যাচাই বাছাই করতে পারবো, দেন অ্যাক্সেস কন্ট্রোল করতে পারবো। আবার আমরা কী করতে পারি, লগইন, ক্যাশিং বা রেট লিমিট এগুলো করার জন্য মিডলওয়্যারটা আমাদের মাস্ট লাগে অনেক সময়।
সো চলুন আমরা দেখি Laravel কিছু বিল্ট ইন মিডলওয়্যারের জন্য কীভাবে কাজ করে বা বিল্ট ইন মিডলওয়্যারগুলো কী কী। প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে অথ। এই অথ মিডলওয়্যারের কাজ কি অ্যাকচুয়ালি, এটা হচ্ছে ইউজারটা কি লগ ইন আছে কি না চেক করার জন্য, মানে অথেন্টিকেট ইউজার কি না। দেন হচ্ছে গিয়ে গেস্ট, এটা একটা মিডলওয়্যার। সো আমরা অলরেডি আমাদের রাউটে আমি মিডলওয়্যার নিয়ে একটু আলোচনা করেছিলাম আপনাদের তখন। সো আজকে ভিডিওতে আরও বিস্তারিত আলোচনা করতেছি। তো যখন গেস্ট আপনি মিডলওয়্যারটা এখানে পাস করবেন, তো এখানে অ্যাকচুয়ালি কী করে, ইউজারটা যদি লগ ইন না থাকে তাহলে তাকে এগিয়ে যেতে দেয়, মানে তুমি একজন গেস্ট ইউজার, মানে তুমি অথেন্টিকেট ইউজার না, লগ ইন কিন্তু ইউজার না। দেন আসি থ্রোটল, এটা খুবই ইম্পর্টেন্ট, আপনার ইন্টারভিউ কোশ্চেন আসতে পারে। এটা হচ্ছে এপিআই রেট লিমিট করে, তার মানে হচ্ছে আপনি একটা এপিআই হিট পয়েন্টে এক মিনিটে কতগুলো রিকোয়েস্ট আপনি পাস করতে পারবেন, কতবার হিট করতে পারবেন। সো এটা আমরা ওই সিকিউরিটি ইস্যুর জন্য আমরা এই থ্রোটলটা ইউজ করি। দেন আসি হচ্ছে ভেরিফাইড। তো এইটা একটা মিডলওয়্যার যেটা আমরা চেক চেক করি যে ইমেল ভেরিফিকেশন যে সিস্টেম থাকে, লাইক আমরা অনেক ওয়েবসাইটে অ্যাকাউন্ট করার পরে আমাদের ইমেইলে একটা ভেরিফিকেশন লিঙ্ক যায়, দেন আমরা ওখানে ক্লিক করলে আমার এটা কি হয়, ভেরিফাইড হয়ে যায় অ্যাকাউন্টটা, তারপরে আমরা আমার সফটওয়্যারটা অ্যাক্সেস করতে পারি। ঠিক সেমভাবে এখানে ভেরিফাইডটা সেম সেম কাজ করে, যে আপনার ইমেল অ্যাকাউন্টটা ভেরিফাইড কিনা সেটা যাচাই করে অ্যাকচুয়ালি এখানে। দেন আসি হচ্ছে encrypt cookies. So encrypt cookies এটা অ্যাকচুয়ালি কী করে, এটা হচ্ছে কারেন্ট যে কুকি থাকে সেই কুকিজটাকে এনক্রিপ্ট করে রাখে, that's it. আরও কিছু মিডলওয়্যার আছে যেগুলো হচ্ছে Laravel ডকুমেন্টেশন পেয়ে যাবেন, বাট মোটামুটি এগুলো জানলে আপনি আপাতত কাজ শুরু করতে পারবেন। আরও কয়েকটা মিডলওয়্যার বিল্ডিং দেওয়া আছে, সেগুলো একটু দেখে নেবেন। তো এখন আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে একটা custom middleware কীভাবে আমরা আমাদের অ্যাপ্লিকেশন বানাতে পারি এবং সেই অ্যাপ্লিকেশনে মিডলওয়্যারটাকে আমরা রেজিস্টার করতে পারি বা ইউজ করতে পারি এবং তার মাধ্যমে একটা রাউটকে কীভাবে প্রোটেক্ট করতে পারি। সো মিডলওয়্যার যদি বানাতে হয় প্রথমে আপনাকে যেই কমান্ডটা এখানে রান করতে হবে, like P H P artisan make middleware এবং মিডলওয়্যার নাম আমি দিলাম লাইক চেক এজ, ওকে, এগুলো দিতে পারেন, বা সাপোজ ধরেন দিতে পারি অ্যাডাল্ট মিডলওয়্যার। সো এই মিডলওয়্যারটার কাজ কি থাকবে, দেখেন আপনার এখানে এসটিপি ফোল্ডারের মধ্যে একটা ফোল্ডার, এসটিপি ফোল্ডারের মধ্যে একটা ফোল্ডার হয়ে গেছে মিডলওয়্যার, তার মনে মধ্যে অ্যাডাল্ট মিডলওয়্যার ডট পিএইচপি নামে একটা ক্লাস ফাইল তৈরি হয়ে গেছে। এটা হচ্ছে আমার এখানে মিডলওয়্যার হিসেবে কাজ করে এবং এই মিডলওয়্যারের মধ্যে যে হ্যান্ডেল ফাংশনটা থাকে বা মেথডটা থাকে সেই মেথড আমরা আমাদের লজিকটা বলে দিই। দেন হচ্ছে এই মিডলওয়্যারটাকে আমরা রাউটে পাস করে দিই এবং যখন এই মিডলওয়্যার হ্যান্ডেল ফাংশনের যে কন্ডিশন বা আমাদের অ্যাক্টিভিটি বা বলতে পারি চেকিং সেটা সম্পূর্ণ হয়, দেন হচ্ছে আমাদের ওই মিডল ওই রাউটের ফাইলটাকে আমরা অ্যাক্সেস করতে যাই। তো আপনি এখানে অ্যাডাল্ট মিডলওয়্যার তৈরি করলেন, এখন সেই মিডলওয়্যারটাকে আপনাকে অবশ্যই আপনার যে অ্যাপ্লিকেশনের বুটস্ট্র্যাপ অ্যাপ ডট পিএইচপির মধ্যে আপনাকে বলে দিতে হবে যে আচ্ছা আমি এখানে একটা এক্সট্রা মিডলওয়্যার ইউজ করতেছি এবং দেন আপনি এই এই মিডলওয়্যারটা আপনি অ্যাক্সেস করতে পারবেন। তো সেটা কীভাবে রেজিস্টার করে চলুন দেখে নিই। আমাদের যে উইথ মিডলওয়্যার আছে এইখানে আমরা আমাদের যে custom middleware তৈরি করলাম সেই মিডলওয়্যারটাকে আমরা এখানে কি করব, বলে দিব যে আমরা আচ্ছা এই নামে আমাদের মিডলওয়্যারগুলো এখানে আমরা ইউজ করতে চাচ্ছি।
সো ডলার middleware মিডলওয়্যারের যে অ্যালিয়াস ফাংশনটা আছে অ্যালিয়াস ফাংশনটা আছে সেটা আমরা কল করবো অ্যাকচুয়ালি। দেন হচ্ছে আমরা এখানে অ্যারে পাস করি, আমাদের আরও মাল্টিপল মিডলওয়্যার আমরা এখানে ইউজ করতে চাই বা করতে পারি, সেটার জন্য মিডলওয়্যারটা মিস্টেক হয়েছে, জাস্ট আমি এখানে পাস করে দিচ্ছি, that's it. তো এখানে আমরা এখন পাস করবো, সরি এটা আমার অটো সাজেশন চলে আসছে, কোপাইলটটা অফ করে কাজ করাটা দরকার ছিল। সো অ্যাডাল্ট, আমি টেক্সটটা বড় করে দিই তাহলে সুবিধা হবে, এইভাবে বড় আছে অবশ্য, ওকে ফাইন। দেন হচ্ছে অ্যাডাল্ট, এবং আমি তার নেম স্পেসে বলে দিই লাইক অ্যাডাল্ট মিডলওয়্যারের ক্লাস। তো আমি এক কাজ করতে পারি, এখানে এভাবে না বলে আমি জাস্ট এখানে উপরেও ইউজ করতে পারি এটাকে, লাইক এখানে ইম্পোর্ট নেম স্পেস দিলে চলে যাবে উপরে। সো আমার এখানে বলা হচ্ছে দেখেন app H T T P middleware adult middleware, right. তো আমার এখন কি হচ্ছে, আমার যে অ্যাপ্লিকেশন আছে সেই অ্যাপ্লিকেশনে এখন অ্যাডাল্ট মিডলওয়্যারটা অ্যাক্সেসেবল, আমি যে কোনো রাউটে কিন্তু আমি চাইলে এটাকে আমি বলে দিতে পারি, তাই না? এখন আমরা যাই মিডলওয়্যারে, এবং মিডলওয়্যারে আমরা জাস্ট কাজটুকু করি, এটা সিম্পল যে আমরা এখানে একটা অ্যাডাল্ট মিডলওয়্যার কাজটা হবে যে আমি এখানে এজ চেক করবো ইউআরএল এ, যে আমার এজটা কি আঠারো বেশি কিনা, তাহলে আমাকে বলবে যে হ্যাঁ you are adult or not. So চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমি একটা if condition দিই, দেন আমি এখানে বলবো যে আমি আসলে এখানে কী চাচ্ছি। আমি চাচ্ছি আমার যে প্যারামিটারে তো রিকোয়েস্ট থেকে যখন আমার এজ আসবে, সো সেই যে এজ মানে যে বয়সটা আসলো এজটা আসলো সেটা আঠারো ছোটো কিনা বা বড় কিনা আমরা চেক করতে পারি, তাই না? যদি সেটা আঠারো ছোটো হয়, জাস্ট আমরা আমাদের রেসপন্স মেসেজ করে দিই, return response, okay. So just JSON আকারে পাস করে দিলাম, সমস্যা নেই। জাস্ট একটা স্ট্রিং, সেটা আমার কোপাইলট সাজেশন করে দিল, আপনি এখানে একটা চেক করে দিতে পারেন। তার মানে কি হলো, আমরা মিডলওয়্যার চেক করলাম, দেন যদি আঠারো ছোটো হয় সেক্ষেত্রে আমাকে এটা টার্মিনেট করে দেবে, বলবে যে তুমি আঠারো বয়সের কম। সো now আমরা কোন রাউটে চেক করবো, তো আমি আমাদের ওয়েব ডট পিএইচপি ফাইলে চলে আসি। আমি অ্যাবাউট আসছে আমি অ্যাকচুয়ালি এখানে অলরেডি ডিক্লেয়ার করে রাখছি, আগে দেখতে পাচ্ছেন। তো আমি এটাকেই আমি ইউজ করলাম, সমস্যা নেই। জাস্ট নেম যে মেথড আছে তার সাথে সাথে আমি আরেকটা পাস মিডলওয়্যার মেথড পাস করবো, জাস্ট এখানে মিডলওয়্যার, দেন হচ্ছে আমার যে মিডলওয়্যার নেম সেটা হচ্ছে অ্যাডাল্ট, রাইট? কারণ হচ্ছে আমি আমার অ্যাপ ডট পিএইচপিতে সেটা অ্যাডাল্ট আমি ইউজ করেছি, সো আমি জাস্ট এখানে সেই নেমটাই পাস করে দিচ্ছি। Okay, so about us, right? তো আমরা আমাদের ব্রাউজারে যাই। সো আমাদের অ্যাবাউট আস পেজটা কী আছে দেখি। এখানে অ্যাকচুয়ালি অ্যাবাউট, আচ্ছা এখানে কন্ট্রোলে যাই, এখানে লেখা আছে ওকে, আচ্ছা এটা না। সো আমি এখানে জাস্ট বলে দিচ্ছি যে রিটার্ন You are passed the adult middleware. Okay, that's it. তো এখানে আসলে just you are pass the adult middleware. দেখো আমি এখানে আসি, আমি জাস্ট আমার যে রাউটটা আছে সেটা হচ্ছে অ্যাবাউট হাইফেন আস, দেন হচ্ছে আমি পাস করতে যাচ্ছি like by age is twenty, then hit করলাম। সো আমার কন্ট্রোলার কিন্তু চলে আসছে। তার মানে আমি যখন এখানে টোয়েন্টি পাস করলাম, ও অ্যাকচুয়ালি কী করলো, ও এই ফার্স্টে ও রাউটে আসলো, ওয়েব ডিপিএস আসলো, রাউট আসলো, এখানে এসে দেখলো আচ্ছা এই রাউট, দেন দেখলো একটা মিডলওয়্যার আছে, সো সে এই মিডলওয়্যারে গেল, অ্যাডাল্ট মিডলওয়্যারে। এখানে এসে দেখলো আচ্ছা এখানে একটা কন্ডিশন আছে যে আমি যে রিকোয়েস্ট থেকে এজ পাস করছি সেটা আঠারো ছোটো কিনা, যদি ছোটো থাকে তাহলে সে আমার কী করবে, টার্মিনেট করে দিবে, আদারওয়াইজ তাকে আমাকে পরবর্তী কাজ করতে দিবে। তার মানে এখন আমি এখানে আছি, এখানে আছি, right. So process to the next middleware R controller, so already suggestion চলে আসছে। তাহলে এখানে অ্যাকচুয়ালি কী করলো, ও যখন এসে দেখলো যে আমি বিশ পাস করছি, সে এই কন্ট্রোলারের অ্যাবাউট যে ফাংশন আছে ইন্ডেক্স কন্ট্রোলার সেখানে আসলো এবং জাস্ট এখানে সিম্পলি লেখা আছে just you are pass the adult middleware. এখন আমি যদি এখানে লাইক সিক্সটিন পাস করি, এন্টার প্রেস করি, তাহলে কোনোভাবে আমাকে এই রাউটটা সে অ্যাক্সেস করতে দিচ্ছে না। সো আমাকে একটা এরর থ্রো করছে। সো আমি একটা রেসপন্স পাস করে যাচ্ছি এখানে, আপনি চাইলে আপনি এটাকে অন্য একটা পেজে রিটার্ন করে দিতে পারেন বা যে কিছু করতে পারেন এখন এই রিকোয়েস্টটা নিয়ে। ওকে, সো এটা ছিল মোটামুটি মিডলওয়্যার নিয়ে আমাদের আজকের আলোচনা। তাহলে নেক্সট টিউটোরিয়ালে আমরা সিএসআর এর প্রোটেকশন নিয়ে আলোচনা করবো, দেন হচ্ছে কন্ট্রোলার। আমরা এখন ডে বাই ডে ভালো জায়গায় চলে আসছি, তো স্টেপ বাই স্টেপ এগুলো শিখে ফেলবো এবং একটা ক্রুড অপারেশন করবো in soon. So okay guys, thanks for watching.